বন্ধুরা, আমার কাছে একটা প্রশ্ন এসছে। প্রশ্নটা কিছুটা এরকম যে, দাদা আমার প্রিয়জন আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তার সাথে আমার এখন কোনো রকমের যোগাযোগ নেই, এমন অবস্থায় তাকে আমি ভুলতে পারছি না। এবার কেন ভুলতে পারছি না তার একটা উত্তর চেয়েছো, আবার কি করলে সেই মানুষটা ফিরে আসতে পারে তারও একটা উত্তর চেয়েছো। তো আজকে পুরো বিষয়টা এটাই নিয়ে যে কেন তুমি ভুলতে পারছো না প্রিয়জনকে, আর কি করলে সেই মানুষটা তোমার কাছে ফিরে আসবে। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, ভিডিওটা দেখার সাথে সাথে প্লিজ লাইক করো আর একবার শেয়ার অন্তত পক্ষে করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যদি তুমি আজকে নতুন দেখছো তাহলে। চলো শুরু করছি। বন্ধুরা দেখো বন্ধুরা, এই বিষয়গুলো যখন ঘটে যে প্রিয়জন ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, প্রিয়জন কথা বলতে চাইছে না, প্রিয়জন যোগাযোগ রাখতে চাইছে না, প্রিয়জন সব দিক থেকে ব্লক করে দিয়েছে, এটা কেন হয় জানো তো? হয় শুধুমাত্র রাগের কারণে। যখন প্রিয়জনের মাথায় রাগ ওঠে না, হিউম্যান বিং তো, রাগ উঠলে সেই রাগকে কন্ট্রোল করা সম্ভব হয় না সব সময়। এবার যখনই কন্ট্রোলের বাইরে চলে যায়, কিছু একটা বলে দিচ্ছে, খারাপ কথা বলে দিচ্ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে, এবার বলে দিচ্ছে ব্রেকআপ, থাকবো না তোমার সাথে, সম্পর্ক রাখবো না, কথা বলবো না, রাগের মাথায় বলছে। এবার এই যে রাগটা হলো, রাগের মাথায় তো সে তোমাকে ছেড়ে দিল। এইবার সে যেহেতু নিজের ইচ্ছায় ছেড়ে দিল, ভালো করে বোঝো, সেহেতু ও নিজের ইচ্ছায় আর তোমার কাছে ফিরবে না। কারণটা কি? ও যদি তোমার কাছে নিজের ইচ্ছায় ফিরে আসে তাহলে ওর নিজের দামটা থাকবে? থাকবে না। কারণ কি? ও নিজেকে ছোট বলে মনে করবে। এটা একদম হিউম্যান সাইকোলজি। আমি যদি একজনকে তুচ্ছ তাচ্ছিল্য করি, পরক্ষণে আমি তার কাছে আবার যেতে পারবো? আমার নিজের মনে হবে না যে আমি কি করছি, এটা নিজের ছোট লাগবে। এর কারণে সেই মানুষটা কিন্তু যেচে তোমার কাছে আসতে পারছে না, ঠিক আছে? তার প্রথমত ইগোয়ে বাঁধছে। এবার ইগোর কারণে যেহেতু সেই মানুষটা তোমার কাছে আসতে পারছে না, সেহেতু সেই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে বারবার ভাবছে। এই ভাবনার কারণে সেই মানুষটা কিছু এনার্জি তৈরি করছে। যেহেতু তোমাকে নিয়ে ভাবছে, তাই তোমার কাছে সেই এনার্জিটা as a law of attraction rules চলে আসছে। বুঝতে পারলে? এবার হচ্ছে যখন তোমার কাছে সেই এনার্জিটা এলো, তোমাকে সেটা ব্যথা দিতে শুরু করলো, তোমাকে বারবার ভাবাতে শুরু করলো, সেই মানুষটার কথা মনে করাতে শুরু করলো, বারবার তুমি তার চিন্তা করতে থাকলে, এন্ড অফ the day তুমি সেই মানুষটাকে নিয়েই ভাবতে থাকলে, তুমি কিন্তু সেই মানুষটাকে ভুলতে পারলে না যেটা ভোলা দরকার ছিল, তাই তো? তুমি চেয়েও ভুলতে পারছো না, তুমি চেয়েও সেই মানুষটার থেকে দূরে থাকতে পারছো না। এর কারণে ফার্স্ট পয়েন্ট এটাই যে ওর ইগো, ভীষণ পরিমাণ ইগো, যার কারণে সেই মানুষটা তোমার থেকে দূরে যেতে পারছে না, তুমি ওকে ভুলতে পারছো না। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, দ্বিতীয়ত কি হতে পারে? দ্বিতীয়ত এটাই হতে পারে যে সেই মানুষটা তোমার সোলমেট। এবার সোলমেটের ক্ষেত্রে কি হয় বলে দিই, আমরা যতই সেই মানুষটার সাথে ঝগড়া, অশান্তি, ঝামেলা যাই করি না কেন, মুখ দেখা দেখি বন্ধ করে দিই না কেন, কিন্তু সেই মানুষটাকে আমরা কোনোদিন ভুলতে পারবো না, সেই মানুষটাকে ছাড়া আমরা কোনোদিন বাঁচতে পারবো না, সেই মানুষটাকে ছাড়া আমরা থাকতে পারবো না। কারণ আমাদের যে মিলনটা, আমাদের যে এই একসাথের বন্ধনটা, এটা ইউনিভার্সের মাধ্যমে তৈরি, এটা জন্ম জন্মান্তর ধরে, শুধু এই জন্মে না, হয়তো আগের জন্ম ছিল, তার আগের জন্ম ছিল, তার আগের জন্ম ছিল, আবার পরবর্তী জন্ম যখন হবে তখনও সেখানেও কিন্তু আমরা সেই সোলমেট হিসাবেই থাকব। বোঝা গেল? তার কারণেও হতে পারে যে তুমি সেই মানুষটাকে ভুলতে পারছো না, আর ওই দিক থেকেও দেখবে হয়তো সেই মানুষটা ভুলতে পারছে। বুঝতে পেরেছো? থার্ড পয়েন্ট কি হতে পারে? এই যে তুমি ওকে ভুলতে পারছো না, তো তার একটা বড় এই লক্ষণ হতে পারে যে সেই মানুষটা তোমাকে নিয়ে টেকনিক করছে। হ্যাঁ, কেন বলো তো বলছি, এই যে তুমি ওকে ভুলতে পারছো না, ওইদিকে ওর ইগোর কারণে ও ফিরে আসতে পারছে না, কিন্তু গেছে ও নিজের ইচ্ছাতে, নিজের ইচ্ছাতেই ও তোমার সাথে দূরত্ব বজায় করে রেখেছে, হয়েছে এইটুকু। এবার ও যদি তোমার কাছে নিজে এসে বলে যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, তুমি হয়তো ক্ষমা করেও দিলে, কিন্তু ও নিজের কাছে কিন্তু ছোট হয়ে গেল, নিজের কাছে কিন্তু ও একজন এমন মানুষ হয়ে গেল যার সেলফ রেসপেক্ট বলে কিছুই নেই। বুঝতে পারলে? এবার ও কি করছে, ও এটাই করছে যে আমি ওর কাছে যাব না, কিন্তু আমি যেহেতু ওকে ভালোবাসি সেহেতু আমি ওকে কাছে আনবো, আর সেটা যে কোনো উপায়। এবার সে টেকনিকের সাহায্য নিচ্ছে। ইউটিউবে বলো, ফেসবুকে বলো, সব জায়গাতে এরকম ভিডিও ভর্তি রয়েছে। যেমন আমি ভিডিও বানাচ্ছি, তেমন আমার দেখা দেখি অনেকেও ভিডিও বানাচ্ছে।
এবার এতগুলো যখন ভিডিও থাকছে, মানুষের কাছে টেকনিক জানা কিন্তু অত একটা সমস্যার বিষয় না, কিন্তু প্রচুর মানুষ বানাচ্ছে টেকনিকের ভিডিও, তাদের মধ্যে থেকে একটা টেকনিক ধরো ইউজ করেই নিল। এবার টেকনিক তো কাজ করবে, কারণ ইউনিভার্সাল জিনিস। যখন টেকনিক কাজ করছে তখন কি হচ্ছে, সেই মানুষটা জানতে অজান্তে তোমার কাছে এনার্জি পাঠিয়ে দিচ্ছে, আর তুমি ওকে নিয়ে ভাবতে বাধ্য হয়ে যাচ্ছ। বুঝতে পারলে? টেকনিকের মাধ্যমেও কিন্তু এটা সম্ভব যে সেই মানুষটা তোমাকে এমনভাবে ডিস্টার্ব করছে যে তুমি ওর কথা কোনোভাবে ভুলতেই পারছো না। বুঝতে পারলে এটুকু? এতক্ষণ বললাম যে সম্ভাব্য কি কি উপায় হতে পারে যে সেই মানুষটা করছে যার মাধ্যমে তুমি ভুলতে পারছো না তাকে। হয়ে গেল। এবার তুমি যদি চাইছো যে সেই মানুষটাকে আবার কাছে আনতে, সেই মানুষটাকে আবার নিজের ভালোবাসায় জড়াতে, তাহলে কি করতে হবে? তাহলে প্রথমত তোমাকে যেই কাজটা করতে হবে, এটা মন দিয়ে শুনবে, সেটা হলো নিজের এই ব্রেনটাকে খালি করো। নিজের ব্রেনের ভেতর যদি সারাক্ষণ সেই মানুষটাকে নিয়ে চিন্তা ভাবনা জড়িয়ে রাখতে থাকো, তাহলে কিন্তু তুমি কোনোভাবে সেই মানুষটাকে ভুলতে পারবে না। আর যতক্ষণ না ভুলতে পারবে সেই মানুষটা তোমার কাছে আসবেই না। বোঝাতে পারলাম? একদম পাতি বাংলা ভাষায় বললাম কিন্তু। যতক্ষণ না তুমি সেই মানুষটাকে এই সিগন্যালটা দেওয়া বন্ধ করবে যে আমি তোমার জন্য তর পাই, আমি তোমার কথা ভাবি, আমি তোমার জন্য কষ্ট পাই, এটা যতক্ষণ না বন্ধ করতে পারছো ততক্ষণ সেই মানুষটা তোমাকে ভাববে না বা তোমার কাছে আসবে না। মিস তো করবে কিন্তু ভাঙবে না। বুঝতে পারলে? তাই ব্রেনটা খালি করো, পুরো বিষয়টা let go করতে হবে, মাথা থেকে বার করে দিতে হবে, ছুঁড়ে ফেলে দিতে হবে, নিজেকে ফ্রি রাখতে হবে, শান্ত রাখতে হবে, তাহলেই সম্ভব হবে। বুঝতে পারলে এইটুকু? সেকেন্ড পয়েন্ট, এই যে ও ছেড়ে দিয়ে চলে গেছে, তাই তো? এরপর থেকে তুমি এই ভিডিওগুলো দেখা শুরু করেছো, মানে আমরা যেমন যেমন ভিডিও বানাই এগুলো দেখা শুরু করেছো আর নানান রকম টেকনিক করা শুরু করেছো, নিশ্চয়ই করেছো। যারা যারা টেকনিক করা শুরু করেছো, আমি বলবো তারা আজকের থেকে টেকনিক করা 15টা দিনের জন্য বন্ধ রাখো।
তার জন্য কোনো রকমের টেকনিক তোমরা করবে না, ইভেন সেই মানুষটাকে মনেও করবে না, ইভেন তুমি যে টেকনিকটাও করেছো সেটাও মনে করবে না। এইটুকুনি তোমাকে মাথায় রাখতে হবে। যারা যারা টেকনিক এতক্ষণে ইউজ করছিলে তাদের কথা বলছি। এবার যারা যারা এমন অবস্থাতে আছো যে কোনো রকমের টেকনিকের সাহায্য এখনো পর্যন্ত নাওনি, তারা তারা আমাদের চ্যানেলে যাও, গিয়ে যে কোনো টেকনিক একবার প্রয়োগ করবে, একবার, বেশি না, যে কোনো একটা টেকনিক নিয়ে প্রয়োগ করো। এবার প্রয়োগ করার পর সেটাকে let go করো। টেকনিকটা যে করেছো টেকনিকের কথা দিনে আর ভাববে না, শুধুমাত্র একবার তো একবারই, আর বেশি না। টেকনিক করা হয়ে গেল, পুরো মাথা থেকে বার করে দাও আমি টেকনিক করেছিলাম। বুঝতে পেরেছো? এটা হবে তোমাদের দ্বিতীয় কাজ। কারণ যারা যারা টেকনিক করছিলে, যদি টেকনিকের মধ্যে ব্যাহতি ঘটাও বা টেকনিক করা বন্ধ করে দাও, তাহলে কিন্তু একটা বড় রেজাল্ট পাবে। কারণ এতদিন যে টেকনিক করেছো সেই টেকনিকের একটা ফল আসবে। তাই টেকনিক যদি তুমি সারা বছর করে দাও, তাহলে সেই টেকনিকের থেকে যে রেজাল্টটা পাওয়া যাবে সেই রেজাল্টটা কিন্তু তুমি পাবে না কোনোদিন। তাই টেকনিকের মাঝখানে গ্যাপ দিতে হবে, 15 দিনের গ্যাপ দাও, তারপর যদি দেখো কোনো রকমের কিছু হচ্ছে না, তারপর আবার তুমি করতে পারো। আর যারা কোনোদিন টেকনিক করোওনি তারা শুরু করো এখন, তাহলে তোমরা ফল পাবে। লাস্ট পয়েন্ট, এটা সবার জন্য, যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছিলে প্রত্যেকের জন্য বলছি, নিজেকে অন্তর থেকে ভালো রাখতে চেষ্টা করো। কারোর জন্য নিজের ভালো থাকা কম্প্রোমাইজ করবে না। ও থাকলেই আমি ভালো থাকবো, ও না থাকলে আমি ভালো থাকতে পারবো না, ও থাকলেই আমি জীবিত থাকবো, না থাকলে আমি মরে যাব, এরকম না। আমি কাউকে ছাড়াও ভালো থাকতে পারি, আমি কাউকে ছাড়াও খুশি থাকতে পারি, আমি কাউকে ছাড়াও নিজের জীবনটা ভালোভাবে কাটাতে পারি। আমি এমন একজন যে থাকলে অন্য জীবন অনেক ভালো হবে, আমি না থাকলে অন্য জীবন বিপন্ন হয়ে যাবে, এমনভাবে নিজেকে তৈরি করতে হবে। যদি এটা পারো তাহলে তোমাদের জীবনে কোনো রকমের প্রবলেম আসবে না। যা করবে সেখানেই সফলতা পাবে, যেটা ধরবে সেটাই সোনা হয়ে যাবে। আর যদি এরকম না করে অন্যর জন্য বাঁচো, যে ও আমাকে বাঁচিয়ে রাখলে আমি পরজীবী, অন্য বাঁচিয়ে রাখলে তাহলেই বাঁচবো, অন্য যদি মেরে ফেলে তাহলে মরে গেলাম, তাহলে কিন্তু সব শেষ। বুঝতে পারলে? তাই জন্য বলছি, যারা যারা ভিডিও দেখছো, আমি তাদের উদ্দেশ্যেই বলছি, প্লিজ তোমরা মন থেকে ভালো থাকার চেষ্টা করো। সে ছেড়ে গেছে এটা ভুলে যাও, সে দুঃখ দিয়েছে এটা ভুলে যাও, সে কষ্ট দিয়েছে ভুলে যাও। জীবন একটাই, আর এই জীবনটাকেই আমাদেরকে রাজার মতন করে বাঁচতে হবে, এটা মাথায় রাখতে হবে আমাদের। যদি এটা এরকম ভাবে বাঁচতে পারো বা এরকম ভাবে মাথায় রাখতে পারো তাহলেই বাঁচবে আজকের দিনে, নয়তো সারাটা জীবন বিষাক্ত হয়ে যাবে। বুঝতে পারলে? এই ছিল আজকের পুরো বিষয়টা। যদি মনে হয় আজকের কথাগুলো আমার ভালো লেগেছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটাকে একবার শেয়ার করো, আর ভিডিওটাকে একটা বার লাইক দিয়ে অবশ্যই যেও। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিও। টাটা।